Bangla health tips থেকে স্বাগতম। বর্তমান সময়ে আপনারা দীর্ঘমেয়াদী কাশের সমস্যায় ভোগেন বা যারা বয়স্ক লোক তারা দীর্ঘ সময় কাশের সমস্যা ভোগে বা তারা আপনারা আমৃত্যু কাশির সমস্যা ভোগেন, সেই জন্য আপনারা ভালো কোন কাশের সিরাপ খাবেন সেটা জানেন না। সেই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম বিকন ফার্মার bukof syrup. এটা হচ্ছে আপনার বিউটামিরেট গ্রুপের একটি সিরাপ। আপনাদের মধ্যে যাদের লং টাইম খুসখুসি কাশ বা যে সকল ছোট বাচ্চারা রয়েছে সেই সকল বাচ্চাদের বিভিন্ন ধরনের আপনারা হালকা সর্দি বা কাশি সমস্যা ভুগে, সেই ক্ষেত্রে আপনারা এই bukof সিরাপটা নির্দ্বিধায় খেতে দিতে পারেন। bukof syrup বড়দের ডোজ হচ্ছে তিন চামচ করে দুই বেলা। আপনাদের মধ্যে যাদের একেবারে বৃদ্ধ বয়সের লোক আর রয়েছে সেক্ষেত্রে আপনারা এটা তিন চামচ করে দিনে দুই বেলা করে খাওয়াবেন, বা যারা মাঝ বয়সী তাদের জন্য দুই চামচ করে দুই বেলা। আর যে সকল ছোট বাচ্চা রয়েছে সেই সকল বাচ্চাদের জন্য এটা হচ্ছে আপনার এক চামচ করে দিনে দুই বেলা করে খেতে হয়। আসলে এটা খুবই ভালো মানের একটি সিরাপ, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা আপনার এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদের মধ্যে যাদের সমস্যা তারা এটা নির্দ্বিধায় খাওয়াতে পারেন, কোনো সন্দেহ নেই। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।